আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 10 নম্বর পর্বে আজকে আমরা দেখব অনুশীলনী 3.2 এর 50 এবং 51 পৃষ্ঠার আলোচনা। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। পৃষ্ঠা 50, ঘন সংবলিত সূত্রাবলী। সূত্র 6, A plus B whole cube সমান কি বলা যায়? যে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. তো এখান থেকে আমরা যদি সাজিয়ে লিখি, A cube plus B cube আগে লিখলাম, আর এই দুইটার মধ্যে কি কমন যায়? 3 এ বি কমন যায়। কমন গেলে এখানে একটা এ থাকবে, এখানে একটা বি থাকবে, তার মানে ইন্টু এ প্লাস বি। তো সূত্রটা কী দাঁড়াচ্ছে আমাদের? সূত্রটা দাঁড়াচ্ছে হচ্ছে A plus B whole cube সমান A cube plus 3 A square plus 3 A B square plus B cube plus সমান কী বলা যায় আবার? A cube plus B cube plus 3 A B into A plus B। ঠিক আছে, প্রমাণ করে দেখাই এটা এখন। তাহলে A plus B whole cube সমান আমরা কি বলতে পারি? একটা A plus B into A plus B whole square. তাহলে A plus B A plus বির মধ্যে থাক, A plus B whole square মান বসিয়ে দিলাম, A square plus 2 A B plus B square. তাহলে একবার এ দ্বারা এই পুরোটা গুণ, আবার এই বি দ্বারা হচ্ছে এই পুরোটা গুণ করতে হবে। এ দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা A cube plus 2 A square B plus A B square, R B দ্বারা গুণ করলে পাচ্ছি আমরা এ স্কোয়ার বি প্লাস হচ্ছে কত? 2 A B square plus B cube. তাহলে দেখো এই এ কিউব আগে লিখলাম, 2 এ স্কোয়ার বি আর আরেকটা এ স্কোয়ার বি যোগ করলে 3 A square B, A B square R 2 A B square যোগ করলে 3 এ বি স্কোয়ার, আর থাকে কত? B cube. সাজিয়ে লিখি A cube plus B cube plus 3 A B into A plus B। ঠিক আছে, অনুসিদ্ধান্ত 9, তাহলে A cube plus B cube সমান কি বলা যায়? A plus B whole cube minus 3 A B into A plus B. সূত্র 7, A minus B whole cube সমান কি জানি আমরা? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube. এখান থেকে সাজিয়ে লেখা যায় A cube minus B cube minus 3 A B common নিলে কি থাকে? এ মাইনাস বি থাকে। ঠিক আছে, প্রমাণ করে দেখাই। তো A minus B whole cube মানে কি? এ মাইনাস বি ইন্টু হচ্ছে A minus B whole square. তাহলে A minus B A minus বির মধ্যে থাক, A minus B whole square মান বসিয়ে দিই, A square minus 2 A B plus B square. তাহলে এ যদি এ দ্বারা একবার গুণ করবো পুরোটাকে, আবার বি দ্বারা গুণ করবো। ঠিক আছে, তাহলে এ দ্বারা গুণ করলে আমরা কী পাচ্ছি? এ আর এ স্কোয়ার গুণ করলে এ কিউব, এ আর মাইনাস 2 এ বি গুণ করলে minus 2 A square B, A R B square গুণ করলে হচ্ছে plus A B square, minus B R A square গুণ করলে হবে minus A square B, minus B R minus 2 A B গুণ করলে মাইনাস এ মাইনাসে plus 2 A B square, minus B R B cube B square গুণ করলে হচ্ছে মাইনাস বি কিউব। সাজিয়ে লিখি A cube minus 2 A square B R minus A square B মানে minus 3 A square B plus A B square R 2 A B square মানে plus 3 A B square minus B cube. আরও সাজিয়ে লিখি A cube minus B cube minus 3 A B common নিই, তাহলে কী থাকছে? এ মাইনাস বি থাকছে। ঠিক আছে, এখান থেকে সূত্রটা কী পেলাম আমরা? A minus B whole cube সমান A cube minus 3 A square B plus 3 A B square minus B cube সমান A cube minus B cube minus 3 A B into A minus B.
দ্রষ্টব্য, সূত্র 6-এ বি এর স্থলে মাইনাস বি বসালে সূত্র 7 পাওয়া যায়, ঠিক আছে? দেখো তাহলে A plus minus B whole cube সমান কী লেখা যায়? A cube plus minus B whole cube plus 3 into minus B into A plus minus B। তার মানে কি? A minus B whole cube সমান A cube minus B cube minus 3 B into A minus B। অনুসিদ্ধান্ত 10, A cube minus B cube সমান বলা যায় যে A minus B whole cube plus 3 A B into A minus B। সূত্র 8, A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square। এটা প্রমাণ দেখি আমরা। তাহলে A cube plus B cube সমান আমরা কী লিখতে পারি? A plus B whole cube minus 3 A B into A plus B, অর্থাৎ এ প্লাস বি ইন্টু কি A plus B whole square minus 3 A B। A plus B যদি কমন নিই তাহলে এটা থাকে, ঠিক আছে? তাহলে A plus B whole square মান বসিয়ে দিই, A square plus 2 A B plus B square minus 3 A B। A plus B into 2 A B থেকে 3 এ বি বিয়োগ করলে কত থাকে? মাইনাস এ বি থাকে, অর্থাৎ A square minus A B plus B square। এটা হচ্ছে আমাদের আরেকটা সূত্র। সূত্র 9 দেখো, A cube minus B cube সমান কি? A minus B into A square plus A B plus B square। তাহলে প্রমাণ দেখি, A cube minus B cube মানে হচ্ছে A minus B whole cube plus 3 A B into A minus B। তাহলে এ মাইনাস বি যদি কমন নিই কী থাকে? A minus B whole square plus 3 A B। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ার মান বসিয়ে দিই, A square minus 2 A B plus B square plus হচ্ছে 3 এ বি। তাহলে A minus B into minus 2 A বির সাথে 3 এ বি যোগ করলে কত হচ্ছে? প্লাস এ বি। তাহলে A square plus A B plus B square। উদাহরণ 12, 2x plus 3y এর ঘন নির্ণয় করো। তার মানে 2x plus 3y whole cube। তাহলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্র জানি না সবাই, যে এ কিউব প্লাস হচ্ছে 3 A square B plus 3 A B square plus B cube, সেই সূত্র এখানে নিব। তাহলে এ কিউব মানে কত? 2x whole cube plus 3 into A square B, তার মানে 3 into 2x whole square into 3y plus 3 A B square, অর্থাৎ 3 into 2x into 3y whole square plus B cube, অর্থাৎ 3y whole cube. তাহলে কত পাচ্ছি? 8x cube plus এখানে হবে কত? 3 ইন্টু 2x কে স্কোয়ার করলে 4x square into 3y plus 3 into 2x, 3y কে স্কোয়ার করলে হবে 9y square plus 27y cube। তার মানে 8x cube, 3 4 12, 3 12 36, 36 x square y, 3 দুগুণা 6, 6 নং 54, 54 x y square plus 27 y cube, ঠিক আছে? উদাহরণ 13, 2x minus Y এর ঘন নির্ণয় করো। তাহলে 2x minus y whole cube, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus 3 A square B plus 3 A B square minus B cube। তাহলে এ কিউব মানে হচ্ছে 2x whole cube minus 3 into A square into B plus 3 into A B square minus B cube। তাহলে 8x cube minus 3 into 4x square into y plus 3 into 2x into y square minus y cube। তার মানে 8x cube, 3 4 12, 12x y plus 3 দুগুণা 6, 6x y square minus y cube, ঠিক আছে? তো এই পর্যায়ে তিনটা কাজের সমাধান দেখব, ক খ গ। দেখো ক নাম্বারটা 3x plus 2y, প্রদত্ত রাশির ঘন 3x plus 2y whole cube, তার মানে এ প্লাস বি হোল কিউবের সূত্র 3x whole cube plus 3 into 3x square into 2y plus 3 into 3x into 2y square plus 2y cube। এখানে আমরা কোন সূত্র নিয়েছি? A plus B whole cube সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে কত পাচ্ছি? 27x cube plus 3 into 9x square into 2y plus 3 into 3x into 4y square plus 8y cube। তার মানে কত? 27x cube plus 3 নং 54, সরি 3 নং 27, 27 দুগুণা 54, 54x square y plus 3 তিরিখা 9, 4 নং 36, 36x y square plus 8y cube। খ নাম্বার 3x minus 4y এর ঘন, তার মানে 3x minus 4y whole cube, অর্থাৎ a cube minus 3a square b plus 3ab square minus b cube। তাহলে এ কিউব মানে কত? 27x cube minus 3 into 9x square into 4y plus 3 into 3x into 16y square minus 64y cube। তাহলে কত পাচ্ছি আমরা? 27x cube minus 3 নং 27, 27 আর 4 108, 108 x square y plus 3 তিরিখা 9, 9 আর 16 হলো 144, 144 x y square minus 64y cube। গ নাম্বার 397, তাহলে প্রদত্ত রাশির ঘন কত? 397 হোল কিউব সমান হচ্ছে 400 মাইনাস 3 হোল কিউব, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র a cube minus 3a square b plus 3ab square minus b cube। তার মানে কত পাচ্ছি এখানে আমরা? 6,40,00,000 বিয়োগ হচ্ছে 3 ইন্টু 1,60,000 ইন্টু 3 প্লাস 3 ইন্টু 400 ইন্টু 9 বিয়োগ 27। তাহলে 6,40,00,000 বিয়োগ হচ্ছে 14,40,000 যোগ 10,800 বিয়োগ 27, যোগ বিয়োগ করে আমরা কত পাচ্ছি? যোগ বিয়োগ করে পাচ্ছি 6,25,70,773। ঠিক আছে। উদাহরণ 14, এক্স সমান 37 হলে 8x cube plus 72x square plus 216x plus 216 এর মান কত? তাহলে 8x whole cube, এখানে হচ্ছে আমরা কি করব, কী লিখতে পারি এটাকে? 2x whole cube plus 3 into 2x whole square into 6 plus 3 into 2x into 6 whole square plus 6 whole cube। এটাকে আমরা চাচ্ছি কি করতে, উল্টো দিক থেকে, যে a cube plus 3a square b plus 3ab square plus b cube সমান আমরা কী লিখতে পারি? সমান আমরা লিখতে পারি হচ্ছে a plus b whole cube। তাহলে এটা যদি এ হয়, এটা যদি বি হয়, তাহলে আমরা কী লিখতে পারি? 2x plus 6 whole cube। এখন এক্সের মান বসিয়ে দিই, 2 into 37 plus 6 whole cube, 37 দুগুণা 74, 74 যোগ 6 হোল কিউব, তার মানে 80 হোল কিউব, অর্থাৎ 5,12,000। উদাহরণ 15, যদি এক্স মাইনাস ওয়াই সমান 8 হয় এবং এক্স ওয়াই সমান 5 হয়, তবে x cube minus y cube plus 8 into x plus y whole স্কোয়ারের মান কত? তাহলে এখানে লিখি আমরা x cube minus y cube plus 8 into x plus y whole square। তাহলে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের সূত্র বসিয়ে দিই, a minus b whole cube plus 3ab into a minus b plus এখানে 8 x plus y whole square সূত্র বসিয়ে দিই, x minus y whole square plus 4xy। তাহলে সব মান আছে, মান বসিয়ে দিই 8 আর 5, তাহলে 8 whole cube plus 3 into 5 into 8 plus 8 into 8 square, এটার মান হচ্ছে 8, ঠিক আছে, প্লাস 4 ইন্টু 5, সব মান বসিয়ে দিলাম। তাহলে কত? 8 কিউব প্লাস 3 5 15 ইন্টু 8 যোগ হচ্ছে 8, ভিতরে যা আছে তাই রাখলাম, 8 square plus 4 into 5, তাহলে 8 কিউব, 15 8 গুণ করলে 15 ইন্টু 8 যোগ হচ্ছে কত এখানে 8 ইন্টু হচ্ছে 8 স্কোয়ার মানে হচ্ছে 64, 64 আর 4 5 20 যোগ করলে হবে কত 84। তাহলে 8 যদি কমন নিই কী থাকে 8 স্কোয়ার প্লাস 15 প্লাস 84, তার মানে 8 যদি কমন নিই কী পাচ্ছি আমরা 8 স্কোয়ার মানে 64, 64 প্লাস 15 প্লাস 84, তার মানে 8 ইন্টু 64 আর 15 যোগ করলে 79, 79 আর 84 যোগ করলে 183, 163, 8 আর 163 গুণ করবো, তাহলে কত পাচ্ছি আমরা 1304। এটাই হচ্ছে অ্যান্সার। আজকে আলোচনা এই পর্যন্তই, আগামীকাল হচ্ছে এখান থেকে আলোচনা শুরু করব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 10 নম্বর পর্ব, যেখানে আমরা 50 এবং 51 পৃষ্ঠার অনুশীলনী 3.2 নিয়ে আলোচনা করেছি। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।